আমরা সারোয়ার খানের কাছে যেতে চাই, একটা গজল, মদিনার টানে আমাদের মন যেতে চায়, দে দে পাল তুলে দে।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিতে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। মহান আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, মহান আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিতে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। মদিনাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিতে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। মহান আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, মহান আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বিউটিফুল, বিউটিফুল।
মাশাআল্লাহ। অনেক ভালো লাগলো।
মাশাআল্লাহ।
<chuckles> ধন্যবাদ, ধন্যবাদ।
সারোয়ার খুব ভাল লাগলো। খুব ভাল লাগলো।
জি, জি, জি।
আ।